পাঁচ বছর ক্ষমতায় থাকতে প্রফেসর ইউনুস সরকার ম্যাটুকুলাসলি ডিজাইন অ্যাপ্লাই করছে এবং এই বিষয়টি দিনে দিনে আমাদের কাছে খুবই স্পষ্ট হয়ে উঠছে এবং এই যে ম্যাটিকুলাস ডিজাইন শব্দটি আমি নিলাম কার কাছ থেকে ধার করলাম প্রফেসর মোহাম্মদ ইউনুসের কাছ থেকে তখন তিনি যুক্তরাষ্ট্রে ক্লিন্টন ফাউন্ডেশনের একটি অনুষ্ঠানে শেখ হাসিনা পতনের জন্য ছাত্ররা ম্যাটিকুলাসলি যে ডিজাইনগুলো অ্যাপ্লাই করেছিল সে সম্পর্কে তিনি বলেছিলেন এবং তারপর থেকে এই শব্দটি মানুষের মুখে মুখে হচ্ছে বেশ জনপ্রিয়তা পেয়েছে আমিও সেই শব্দটি উচ্চারণ করলাম এই জন্যই বলছি এই সরকার পাঁচ বছর ক্ষমতায় থাক এখন এই শব্দগুলো এই কথাগুলো খোদ সরকারের উপদেষ্টাদের মুখ থেকে উচ্চারিত হচ্ছে সরাসরি কোনো ধরনের দ্বিধা দ্বন্দ্ব লজ্জা তাদের মধ্যে কাজ করছে না স্বরাষ্ট্র উপদেষ্টা বৃহস্পতি তিনি বলে ফেলেন যে মানুষ চায় মানুষ চায় এই সরকার পাঁচ বছর ক্ষমতায় থাকুক আমরা কি বিষয়টা বুঝতে পারছি আস্তে আস্তে কোন দিকে যাচ্ছে আমরা কি দেখলাম ম্যারিক ডিজাইনের মাধ্যমে এগুলো ছড়িয়ে দেওয়ার একটা চেষ্টা কীভাবে শুরু হলো জাতীয় নাগরিক পার্টির অন্যতম সংগঠক সারজিস আলম প্রথমে তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখলেন যে তার আজীবনের স্বপ্ন আজীবনের স্বপ্ন ডক্টর মোহাম্মদ ইউনুসকে তিনি পাঁচ বছর নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান এবং এই কথাগুলো এর আগে বা পরে বিদেশে বসে যারা দেশকে অস্থিশীল করতে মানে কথিত ইনফ্লুয়েন্সারের ভূমিকা পালন করছেন তাদের কেউ কেউ বললেন এগুলো আস্তে আস্তে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হলো ঈদের জামাতে আমাদের প্রধান উপদেষ্টা যখন সাধারণ মানুষদের কারো কারোর সঙ্গে হাত মিলাচ্ছিলেন হ্যান্ডশেক করছিলেন তখন তার সামনে কাউকে কাউকে দিয়ে বলানোর চেষ্টা করা হলো বা কেউ ইচ্ছাকৃতভাবে বললেন যে আপনাকে আমরা পাঁচ বছর ক্ষমতা থাকতে চাই আমাদের ডক্টর মোহাম্মদ ইউজ আনন্দ বিহু বলে হয়ে পড়লেন এবং সে ধরনের পরিকল্পনা অবশ্যই সরকারে আছে সম্পর্কে আমরা সবাই জানি যে একটা মিথ্যে দশ বারবার উচ্চারণ করে সেটি সত্য প্রমাণিত হয় হিটলারের যে তথ্যমন্ত্রী ছিলেন সেই ধরনের প্রচেষ্টা আমরা এর আগেও দেখেছি এখনও দেখছি অনেক মিথ্যাকে সত্য বলে হাজির করা হচ্ছে অনেক ছোটোখাটো সত্য অনেক বড় করে উপস্থাপনের চেষ্টা করা হচ্ছে যেমন এই যে দু তিন দিন আগে যে বিষয়টি ঘটল যুক্তরাষ্ট্র বাংলাদেশি পণ্যের উপর যেগুলো যুক্তরাষ্ট্রে যায় রপ্তানি হয় সেই সব পণ্যের উপরে সাঁত্রিশ শতাংশ শুল্ক আরোপ করল সেই শুল্ক তিন মাসের তিন মাসের জন্য স্থগিত করতে আমাদের সরকারের পক্ষ থেকে একটি চিঠি দেওয়া হয়েছে মাত্র দুই দিন আগে যেখানে ডোনাল্ড ট্রাম্প নিজে এর আগে বলে রেখেছিলেন অনেকে আবেদন করছে শুল্ক স্থগিত বিষয়ে বিষয়টি পুনর্বিবেচনার সুযোগ রয়েছে তেপ্পান তেপ্পান রাষ্ট্রের সরকার প্রধান তার কাছে আবেদন করেছেন তার মধ্যে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইনুস একজন এখন এই বিষয়টি সরকার নিয়ন্ত্রিত যে গণমাধ্যমগুলো রয়েছে সবই তো সরকার নিয়ন্ত্রিত এটা তো বলার অপেক্ষা রাখে না তার মধ্যে একটি গণমাধ্যম যুগান্তরে এই বিষয়টি যেভাবে কালার করে প্রচার করা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনুসের আবেদন রাখা হয়েছে রাখলেন ডোনাল্ড ট্রাম্প জঘন্য একটি বয়ান সেটি আবার প্রচার করলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার শফিকুল আলম সরকারের ফেসবুক পেজে অর্থাৎ প্রধান উপদেষ্টার যে ফেসবুক রয়েছে চিফ অ্যাডভাইজার জিও নামে সেখানে তিনি শেয়ার করলেন বোঝানোর চেষ্টা করলেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস আবেদন করার সঙ্গে সঙ্গে সারা দিয়েছেন তার প্রতি শ্রদ্ধা জানিয়ে ভালোবাসা কৃতজ্ঞতায় ডোনাল্ড ট্রাম্প কি ভয়ঙ্কর কথা সেগুলো প্রচার করা হয় তো আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলেছেন বৃহস্পতিবার সুনামগঞ্জে একটি অনুষ্ঠানে শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হয়েছে এবং আরও ভালো হবে সাধারণ মানুষ বলতাছে যে তার শব্দে তার ভাষায় আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে ভালো ওই রাস্তা থেকে হুনি মানুষ বলতে আসে আপনারা আরও পাঁচ বছর ক্ষমতায় থাকেন আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে ভালো এটা সত্য কথা আপাতত ভালো রমজানে বিদ্যুৎ যায়নি কেন যায়নি তারও একটি ব্যাখ্যা রয়েছে গরমটা তো এখনো এখনও পর্যন্ত সেভাবে পড়েনি মানে অন্য অন্য বছরের সময় অথবা রমজান তো বসন্তের কাছাকাছি সময় এসে আমাদের সামনে এসেছিল যাই হোক ধরে নিলাম যে রমজানের বিদ্যুৎ যায়নি ভালো কাজ জিনিসপত্রের দাম বাড়েনি ভালো কাজ এই একটি দুটি ভালো কাজের জন্য যদি পাঁচ বছর ক্ষমতা থাকার স্বপ্ন দেখেন খোয়াব দেখেন তাহলে যে পরিমাণ খারাপ কাজ হয়েছে তার শাস্তি কি হবে কতজনকে জেলে পোড়া হবে সরকারের উচ্চ পর্যায়ে যারা রয়েছেন কালোবাজারি আইনশৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতি পাঁচ আগস্ট পরে যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে দেশের বিভিন্ন স্থানে একযোগে যে ধর্ষণের মহামারী বাসে পর্যন্ত ধর্ষণের যে একটা কাহিনী আমরা একের পর এক দেখতে লাগলাম এবং আরও আরও অনেক বিষয় তাহলে সেগুলোর জন্য কি হবে আর যদি একটা দুটো ভালো কাজের জন্য পাঁচ বছর ক্ষমতায় থাকার খোয়াব দেখেন তাহলে তো আওয়ামী লীগ একশো বছর ক্ষমতায় থাকার দাবি করতে পারে স্পষ্টভাবে বলছি আওয়ামী অনেক খারাপ কাজ করেছে অনেক খারাপ কাজ নিঃসন্দেহে বাক্স্বাধীনতা হরণ করেছে গণতান্ত্রিক অধিকার হরণ করেছে গণমাধ্যমকে গণমাধ্যমের গুম খুনের অসংখ্য অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু ভালো কাজ করেনি অবশ্যই অসংখ্য অসংখ্য ভালো কাজ করেছে দেশের প্রত্যন্ত অঞ্চলের যে যোগাযোগ ব্যবস্থার অবকাঠামোগত উন্নয়ন মেট্রো রেল পদ্মা সেতু এইসব এক একটা মেগা প্রকল্পের জন্য তো তাদের পঞ্চাশ বছর ক্ষমতা থাকা উচিত যদি আমি কম্পেরিজে এইভাবে নিয়ে আসছি বর্তমান সরকার উপদেষ্টা যা বলা শুরু করেছে যা বয়ান দেওয়া শুরু করেছে সেই জায়গা থেকে আমি বলছি দুর্নীতি আওয়ামী লীগের সময় হয়েছে এখন হচ্ছে না ঘুষ বা কি বলে এটাকে উপরি ছাড়া কোনো ধরনের কাজ হচ্ছে এখনো পর্যন্ত প্রশাসনের কোথাও এসব ফালতু বয়ান বন্ধ করতে হবে মেগা প্রজেক্ট এই সরকার সময় নেওয়া হয়নি বিধায় মেগা দুর্নীতি আমাদের চোখের সামনে আসছে না আর সবচেয়ে বড় যে ভয়ঙ্কর ঘটনাগুলো এই গত আট মাসে ঘটেছে মৌলবাদ উত্থান মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন বা ইতিহাস ধ্বংসের যে ভয়ঙ্কর অপচেষ্টা তার শাস্তি হলে তো আমি আর মন্তব্য করতে চাই না কি ধরনের শাস্তি হওয়া উচিত সরকারের সঙ্গে সংশ্লিষ্ট যারা আছেন হবে একটু ভেবে দেখুন কোথায় হাত দেওয়া হয়েছে সবচেয়ে বড় কথা ধরে নিলাম ভালো কাজ করছেন অনেক ভালো কাজ করছেন কিন্তু সেই ভালো কাজের দোহাই দিয়ে তো পাঁচ বছর কেন এক বছরও ক্ষমতা বা ছয় মাস ক্ষমতা থাকার খোয়াব দেখতে পারেন না আপনারা যেহেতু এই রাষ্ট্র এখনো সংবিধানের অধীনে চলছে এই সরকারের ম্যান্ডেট আছে সবাই বলে আমিও বলি বৈধতা আছে যে একটা গণভ্যুত্থানের মাধ্যমে একটা সরকার তো আসতেই হবে সরকার বিহীন একটি রাষ্ট্র তো চলতে পারে না চার দিন সরকার বিহীন এই রাষ্ট্র চলেছে তো সেই জায়গা থেকে ডক্টর মোহাম্মদ শপথ বা এই যে উপদেষ্টা পরিষদ তাদের বৈধতা আছে কিন্তু এই বৈধতা নেই যে দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর পাঁচ বছর দশ বছর আপনার ক্ষমতায় থাকবেন নিশ্চয় না যদি এতটাই ভালো লাগে এতটাই খায়েশ থাকে নির্বাচন দিন আপনারা একটা দল গঠন করুন দল গঠন করুন নিবন্ধন নিয়ে নিন দাঁড়ান সমস্যা কী নির্বাচনে প্রতিযোগিতা করুন দেশের প্রত্যেকটি আসন থেকে আপনারা ক্যান্ডিডেট দিন আপনাদের ছাত্ররা তো রেডি আছে মিলে যান তাদের জাতীয় নাগরিক পার্টির সঙ্গে সমস্যা কী ম্যাটিকুলাস ডিজাইন তারা অ্যাপ্লাই করার চেষ্টা করবে কিন্তু স্পষ্ট বলে রাখতে চাই পারবেন না ভাই কোনো অবস্থাতেই পারবেন না মাঝখান থেকে এই দেশটাকে একটা ভয়ঙ্কর অস্থিরশীলতার দিকে ঠেলে দেওয়া হচ্ছে কিছুতেই সম্ভব না জোর করে থাকতে পারবেন এবং শেখ হাসিনা কেউ বলেন পালিয়ে গেছেন কেউ বলেন দেশ ত্যাগ করেছেন যেটি হোক না কেন কেউ কল্পনা করেছিলাম যে ঠিক ঘটবে আপনারাও বুঝতে পারছেন না যে কি করতে পারে ভালো থাকুন সবাই আপনাদের জন্য শুভকামনা